haridwar এর আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। kankhal যাওয়ার জন্য আমরা একটা ট্রেকার ভাড়া করে নিলাম। দরদাম করে ট্রেকারের ভাড়া ঠিক হলো 800 টাকা। haridwar থেকে kankhalের দূরত্ব প্রায় 4 কিলোমিটার। আমাদের সময় লাগলো 10 মিনিটের মতো।
শ্রী স্বরূপানন্দ সন্ন্যাস আশ্রম। এখানে ভগবান রামের নাম লেখা সেই পাথর আছে, যেটা সেতু নির্মাণের সময় ব্যবহার করা হয়েছিল। সেই পাথরটাই এখানে মুখ্য আকর্ষণ।
এরপর আমরা চলে আসলাম দক্ষ প্রজাপতি মন্দিরে। সুবৃহৎ মন্দির চত্বরে কার পার্কিংয়ের ব্যবস্থা আছে এবং অন্যান্য খাবার দোকান ও জিনিসপত্র বিক্রি হচ্ছে। মন্দিরে ঢুকেই নজর কাড়ে mahadeb এবং সতী মায়ের অনন্য সুন্দর একটি মূর্তি।
দক্ষ প্রজাপতি মন্দির, এইখানেই দক্ষ রাজা যজ্ঞ করেছিলেন এবং এখানেই মা সতী দেহত্যাগ করেছিলেন।
এই হলো মূল মন্দির। মন্দিরের প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই দক্ষ প্রজাপতির যজ্ঞস্থল দেখতে পাওয়া যাবে। মূল মন্দির ছাড়াও মন্দির চত্বরে রয়েছে শ্রী দশমহাবিদ্যার মন্দির। এছাড়া রয়েছে বজরংবলীর মন্দির এবং রাম ও সীতার মন্দির।
এছাড়া রয়েছে রাধা কৃষ্ণেরও মন্দির। মূল মন্দিরের পাশেই রয়েছে গঙ্গা মাতার মন্দির। সমস্ত মন্দির দর্শন করে আমরা এগিয়ে চললাম কঙ্খলের বিখ্যাত গঙ্গা ঘাটের দিকে। গঙ্গার ঘাটে পূর্বপুরুষদের জন্য পুজো দেওয়ারও সুব্যবস্থা রয়েছে। কঙ্খলের গঙ্গার ঘাট কিন্তু অতি মনোরম। এই ঘাটের ধারে বসেই কিভাবে যে ঘন্টার পর ঘন্টা কেটে যায় তা বুঝতেই পারা যায় না। kankhal দর্শন করে আমরা আবার ফিরে আসলাম haridwar এ হরকি পৌড়ি ঘাটে। বেলা অনেকটাই হয়ে গেছে, তাই দুপুরের খাওয়া দাওয়ার জন্য আমরা চলে আসলাম haridwar এর বিখ্যাত মাসি হোটেলে। হরকি পৌড়ি থেকে যে রাস্তা বিষ্ণু ঘাটের দিকে যাচ্ছে সেই রাস্তাতেই রয়েছে mashihotel. মাসি হোটেলে বসতেই প্রথমে দিল আমাদের গরম গরম দেরাদুন চালের ভাত, তার সাথে বেগুনি, কাঁচা লঙ্কা, নুন আর লেবু, আর ভাতের উপর দিল গাওয়া ঘি। এরপর আসলো গরম গরম মুগ ডাল, তার সাথে দিল পালং শাকের তরকারি।
আর আসলো এঁচোড়ের ডালনা। শেষ পাতে এলো টমেটো চাটনি আর পাঁপড়। আমাদের এই মিলের খরচা পড়লো 80 টাকা। এই টাকায় আপনি যতবার ইচ্ছে ভাত, ডাল ও অন্যান্য সবজি নিতে পারেন। শুধু বেগুনি আরেকবার নিলে তার জন্য 5 টাকা দিতে হবে। খাবারের টেস্ট এবং কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো, এটা বলতেই হবে। খেয়ে দেয়ে আমরা কিছু কেনাকাটা সেরে নিলাম। haridwar কিন্তু মিষ্টি প্রেমীদের জন্য স্বর্গরাজ্য। কেনাকাটা সারতে সারতেই দেখতে পেলাম সামনেই মিষ্টির দোকান, যেখানে গাজরের হালুয়া, কালাকাঁদ সমস্ত তৈরি হচ্ছে। তো আমরা নিয়ে নিলাম একদম গরম গরম গাজরের হালুয়া। দোকানের নাম হচ্ছে গোপালজি পেরেওয়ালে।
কেমন?
খুব ভালো।
আরেক বিখ্যাত দোকান হচ্ছে মথুরা বালেকি প্রাচীন দোকান। এখান থেকে আমরা প্যাড়া কিনে নিলাম, ভীষণ ভালো প্যাড়া। এরপর আমরা গেলাম গঙ্গার ঘাটে গঙ্গা আরতি দেখার জন্য, কিন্তু এত অতিরিক্ত ভিড় ছিল তার জন্য ঠিকভাবে ভিডিও করতে পারিনি, তাই কিছু স্টিল ছবিই দিলাম। রাতে ডিনার করতে চলে এলাম আমরা haridwar এর বিখ্যাত দাদা বৌদির হোটেলে। লেট বলাই মুখার্জি এবং মানিক মুখার্জি লেখা হোটেলই কিন্তু আসল দাদা বৌদির হোটেল, যেটা বিষ্ণুঘাটের রাস্তায় পড়ে। টোকেন নিয়ে অনেকক্ষণ রাস্তায় দাঁড়িয়ে অবশেষে বসার জায়গা পেলাম। দাদা বৌদির হোটেলেও 80 টাকার মিলে ছিল দেরাদুন চালের ভাত, ঘি, বেগুনি, আলু পোস্ত, ডাল আর পটলের তরকারি। আমরা সঙ্গে এক্সট্রা আলু ভাজা নিয়েছিলাম। এখানেও কিন্তু আপনি যতবার চাইবেন সব খাবারই রিপিট করবে। শেষ পাতে ছিল তেঁতুলের চাটনি, পাঁপড় আর পান্তুয়া। আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ব্লগে।